কাউকে ভয় পাবেন না, আমরা একসঙ্গে কাজ করব, এরা বিদায় হবে, আমরা থাকব। বাংলাদেশ পুলিশে দুর্নীতির বিরুদ্ধে জেহাদ ঘোষণা করবে। জনগণের কাছে এই সমস্ত অপশক্তি অতি তুচ্ছ। দুর্নীতির জন্য পুলিশ বাহিনী না।
বেনজির আহমেদ সাবেক আইজিপি, সাবেক র্যাবের ডিজি মানে মহাপরিচালক, তার আগে ছিলেন ডিএমপির কমিশনার অর্থাৎ ঢাকা মহানগর পুলিশের প্রধান। এর আগে তিনি অ্যাসিস্ট্যান্ট কমিশনার অফ পুলিশ থেকে শুরু করে অন্যান্য পদে দায়িত্ব পালন করেছেন। সম্প্রতি তার নাম এবং তার খ্যাতি বাংলাদেশ জোড়া, কারণ এরই মধ্যে দুদক আগামী ছয় জুন বেনজির আহমেদ সহ তার স্ত্রী জিসান মির্জা এবং তার সন্তানদের তিন মেয়েকে ডেকেছেন তাদের সম্পদের হিসেব দেওয়ার জন্য। তিনি বর্তমানে খুবই আলোচিত একটি নাম সাবেক আইজিপি হিসেবে। বলা হচ্ছে আইজিপি থাকাকালে বা র্যাবের ডিজি থাকাকালে এবং ডিএমপি কমিশনার থাকাকালে তিনি অগাধ সম্পদের মালিক হয়েছেন।
বাংলাদেশ পুলিশে দুর্নীতির বিরুদ্ধে জেহাদ ঘোষণা করবে এবং দুর্নীতির বিরুদ্ধে হুইসেল ব্লোয়ার হিসাবে দায়িত্ব পালন করবে।
তার নমুনা আমরা সম্প্রতি দেখেছি দুদকের যে প্রাথমিক অনুসন্ধান, সে অনুসন্ধানে বেরিয়ে এসেছে। একটু পেছনে ফিরে তাকাই, বাংলাদেশের ইতিহাসে বেনজির আহমেদই একমাত্র প্রথম ব্যক্তি যাকে নিয়ে এত তর্ক বিতর্ক তৈরি হচ্ছে। উনিশশো একাত্তর সালে ষোলোই ডিসেম্বর প্রথম আইজিপি নিয়োগ পান আব্দুল খালেক। তারপরে কিন্তু প্রায় উনত্রিশ জন, সর্বশেষ চৌধুরী আবদুল্লাহ আল মামুন সহ উনত্রিশ জন আইজিপি বাংলাদেশে কর্মরত রয়েছেন বা বাংলাদেশে আইজিপি হিসেবে, পুলিশ মহাপরিদর্শক হিসেবে দায়িত্ব পালন করছেন। এতজন আইজিপি কাজ করেছে বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে, কিন্তু বেনজির আহমেদের মতো এমন বিতর্ক, এমন দুর্নীতির অভিযোগ কোনো আইজিপির বিরুদ্ধে এখনো পর্যন্ত হয়নি। সেটি অনেকে বলছেন যে সরকারের প্রচ্ছন্ন সমর্থনে তিনি এই দুর্নীতিগুলো করেছেন, কিন্তু না, সত্যিকার অর্থে তেমন বিষয় নয়। আমি যদি আরেকটু পেছনে যাই তাহলে দু হাজার নয় সালে যখন আওয়ামী লীগ প্রথম সরকার গঠন করে তখন কিন্তু নূর মোহাম্মদ ছিল আইজিপি এবং তিনি দুই হাজার নয় এবং দুই হাজার দশ পর্যন্ত প্রায় দেড় বছর আওয়ামী লীগ সরকারের সময়, দু হাজার নয়ের আওয়ামী লীগ সরকারের সময় দেড় বছর সার্থকতার সাথে দায়িত্ব পালন করেছেন। এবং তিনি এতটাই জনপ্রিয় ছিলেন যে তিনি কিশোরগঞ্জ থেকে আওয়ামী লীগের মনোনয়নে দুই হাজার আঠারো সালে সংসদ সদস্য নির্বাচিত হন। তিনিও কিন্তু আইজিপি ছিলেন।
তারপরে আমরা যদি ধরি হাসান মাহমুদ খন্দকারকে, হাসান মাহমুদ খন্দকার র্যাবের ডিজি ছিলেন এবং র্যাবের ডিজি থাকার পরও বেনজির আহমেদের মতো কিন্তু হাসান মাহমুদ খন্দকার র্যাবের ডিজি ছিলেন এবং তিনি র্যাবের ডিজি থেকেই কিন্তু আইজিপি দায়িত্ব পালন করেন প্রায় চার বছর। কিন্তু তিনিও র্যাবের ডিজি আইজিপি থাকাকালে পরবর্তীতে তার এমন সুনাম ছিল, তা আওয়ামী লীগ সরকার কিন্তু তাকে স্পেনের রাষ্ট্রদূত করে পাঠিয়ে দেয়। এরপরে আমরা যদি আসি এ কে এম শহীদুল হক, তিনিও কিন্তু ডিএমপি কমিশনার ছিলেন, পরবর্তীতে তিনি আইজিপি হিসেবে নিয়োগ পান। এ কে এম শহীদুল হকের দুর্নীতি সংক্রান্ত কোনো তথ্য, দুর্নীতি সংক্রান্ত কোনো নথি, কোনো প্রমাণ, কোনো গণমাধ্যম বা তার ব্যক্তিগতভাবে বা তার শত্রুরাও যে এই বিষয়গুলো ফ্লারিশ করেছে, ফ্লাশ করেছে, জানিয়েছে বিভিন্ন গণমাধ্যমে বা ব্যক্তিগত আক্রোশ থেকে, সেই বিষয়গুলো কিন্তু আমরা জানিনি বা সেই বিষয়গুলো কিন্তু স্পষ্ট হয়নি। এরপরে কিন্তু এসেছেন বেনজির আহমেদ এ কে এম শহীদুল হকের পর দু হাজার বিশ সালের এপ্রিল মাসে মাত্র দুই বছরের জন্য তিনি আইজিপি হিসেবে নিয়োগ পান র্যাবের মহাপরিচালক থেকে। তিনি আইজিপি এবং র্যাবের ডিজি থাকার সময় যে তিনি কত সম্পদ অর্জন করেছেন, তার স্ত্রী জিসান মির্জা যে কত শত কোটি টাকার মালিক হয়েছে বা আইজিপি থাকার সময়, সেটি আমরা যতই দেখছি ততই অবাক হচ্ছি যে একজন আইজিপির কি করে তিনি আইজিপি থাকবার পর এত সম্পদের মালিক হন। শুধুমাত্র তিনি আইজিপি থাকবার পর একশো বারোটি দলিল করেন, প্রায় শত একর জমি তিনি ক্রয় করেন বা কেনেন আইজিপির যখন পদ পান তারপরে। এবং যখন তিনি অবসরে যান, অবসরে যাওয়ার ঠিক কয়েকদিনের মধ্যে কিন্তু গুলশানে তিনি চারটি ফ্ল্যাট কেনেন, যেখানে দুই কোটি উনিশ লাখ টাকা এই চারটি ফ্ল্যাটের মূল্য ধরা হয়েছে। গুলশানে যদি নয় প্রায় দশ হাজার স্কোয়ার ফিটের চারটি ফ্ল্যাটের দাম দুই কোটি উনিশ লাখ না কত, এটা সাধারণ মানুষ খুব ভালোভাবেই জানে। তিনি সেই মূল্যটি দেখিয়েছেন। এবং তার আইজিপি পদ থেকে তিনি যখন অবসর গ্রহণ করেন, এরপরে কিন্তু জাভেদ পাটোয়ারি আইজিপি হিসেবে দায়িত্ব পালন করেছেন এবং অত্যন্ত সুনামের সাথে দায়িত্ব পালন করেছেন। তিনি চলে গেছেন কিন্তু সৌদি আরব আমাদের রাষ্ট্রদূত হিসেবে। এবং জাভেদ পাটোয়ারি চলে যাওয়ার পর তারই সাথে বেনজির আহমেদ যখন আইজিপি ছিলেন, তখন র্যাবের মহাপরিচালক ছিলেন চৌধুরী আব্দুল্লাহ আল মামুন। তিনি বর্তমানে আইজি রয়েছেন চৌধুরী আব্দুল্লাহ আল মামুন, তারই সঙ্গে মার্কিন যুক্তরাষ্ট্রের স্যাংশন প্রাপ্ত আর কি। কিন্তু চৌধুরী আব্দুল্লাহ আল মামুনের এখনও পর্যন্ত তেমন কোনো কোনো বিতর্ক এখন পর্যন্ত কিন্তু গণমাধ্যমে বা কেউ কোথাও বলতে পারবে না বা বলতে পারেনি এখনো পর্যন্ত। তো যে জিনিসটা সবাই বলার চেষ্টা করছে যে আওয়ামী লীগ সরকারের সময় এই বেনজির আহমেদ এতই প্রতাপশালী ছিল যে তিনি ধরাকে সরা করেছেন, তা অন্য অন্য ব্যক্তিরাও তো আইজিপি হিসেবে দায়িত্ব পালন করেছেন, তাহলে তাদেরও তো সেই সুযোগ ছিল, তারা কেন সেই সুযোগটা গ্রহণ করেনি? আসলে সেটি হচ্ছে যে নৈতিকতা বিবর্জিত ছিল এই বেনজির আহমেদ। তিনি ভালো বাংলা বলেন, তার ইংরেজি উচ্চারণ ভালো, তিনি জাতিসংঘ মিশনে খুব বড় বড় দায়িত্ব পালন করেছেন। তিনি যখন যেখানে যেতেন তার বক্তব্য কোট করে অনেক জায়গায় ব্যবহার করা হতো। তিনি স্পষ্ট বক্তা, সুস্পষ্ট বক্তা, খুব ভালো বক্তৃতা দিতে জানেন, খুব ভালো কথা বলতে জানেন। কিন্তু এত কিছুর মধ্যে, এত কিছুর ভেতরে তার যে দুর্নীতির পাহাড়, সেটি জেনে অবাক হচ্ছে সাধারণ মানুষ। এবং যেটি ইনিয়ে বিনিয়ে বলার চেষ্টা করছে যে বর্তমান সরকার হয়তো তাকে আশ্রয় প্রশ্রয় দিয়েছে, এই কারণে সে এই অপকর্ম করতে বাধ্য হয়েছে বা অপকর্ম করতে সাহস পেয়েছে। আসলে তা নয়, তিনি তার নৈতিক চরিত্রটা মানুষের সামনে প্রদর্শন করতো একরকম, হয়তোবা দেখাতো একরকম, কিন্তু এখন বের হচ্ছে আর একরকম। তিনি কিন্তু খুব সুন্দর সুন্দর কথা বলতেন, তিনি দুর্নীতির বিরুদ্ধে কথা বলতেন। তিনি এমনও বলেছেন, আমরা শুনি, তিনি এমনও বলেছেন যারা দুর্নীতি করতে চাও তারা অন্তত আর যাই করো পুলিশ বাহিনীতে যোগ দিও না, পুলিশ বাহিনী দুর্নীতি করবার জায়গা নয়। আমরা বক্তব্যটা শুনি।
যারা পুলিশে দুর্নীতি করতে চান তারা ছেড়ে দেন পুলিশের চাকরি, দরকার নেই আপনার এখানে। এটা এর থেকে স্পষ্ট উচ্চারণ কি হতে পারে? As a I G P all the time আমি পাবলিকলি বলি যে যারা দুর্নীতি করতে চান তাদের জন্য পুলিশ বাহিনী না। হ্যাঁ, অন্য কে কোথায় কী করলো মানুষ, আমাদের দেশের মানুষ কিন্তু খুব একটা বদার করে না, কিন্তু পুলিশ বাহিনী কেউ দুর্নীতি করবে এটা আমাদের দেশের মানুষ, সাধারণ মানুষ প্রত্যাশা করে না। তো সে কারণে দুর্নীতির জন্য পুলিশ বাহিনী না, they have to leave this, quit this service. এবং যারা ভবিষ্যতে আসবেন চাকরি তাদেরকেও বলবো আমি, যদি কোনো মনে কোনো খারাপ প্রবৃত্তি থাকে এই চাকরিতে আসেন না, অন্য জায়গায় যান।
তো এই কথা যে লোক বলতে পারে তার বিরুদ্ধে এত অভিযোগ, এবং অভিযোগের প্রাথমিক প্রমাণ হয়েছে বিধায় আগামী ছয় জুন সপরিবারে তাকে ডেকেছেন। এবং এটি প্রথম যখন একটি বেসরকারি টেলিভিশনে এই তার তথ্যগুলো প্রচার করে, তার দুর্নীতির ফিরিস্তি তুলে ধরে, তখন তিনি ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়েছিলেন যার শেষাংশে উল্লেখ ছিল কিস্সা আভি ভি বাকি হ্যায়। তো বেনজির আহমেদের বক্তব্য ধরেই যদি আমি মনে করি তাহলে আসলে কিস্সা আভি ভি বাকি হ্যায়।
তিনি যাক, তিনি তার সপরিবারে যাক দুদকে, তিনি কোথা থেকে এত সম্পদ কেনার অর্থ পেয়েছেন, যদিও তিনি ফেসবুকে লাইভ করে কিছুটা ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করেছেন, অবশ্যই সেই ব্যাখ্যায় দুর্নীতি দমন কমিশন সন্তুষ্ট নয়, যার কারণে তার পরিবার সহ তাকে ডেকেছেন। আমাদের অনেক কিছু দেখবার বাকি, কিস্সা আভি ভি বাকি হ্যায়, না এখনই শেষ, সেটা আমাদের দেখবার বাকি। তিনি চেষ্টা করবেন তিনি দুর্নীতিমুক্ত সেটি প্রমাণ করবার জন্য, আর দুদক চেষ্টা করবে যে তাকে সে যে দুর্নীতি করেছে সেগুলো হয়তো প্রমাণ করবার জন্য, কারণ এর মধ্যে কিন্তু দুদকের অনুরোধে আদালত তার যত সম্পদ রয়েছে, তার ব্যক্তিগত, তার মেয়েদের নামে, তার স্ত্রীর নামে সমস্ত সম্পদ কিন্তু জব্দ করার নির্দেশ দিয়েছেন, প্রাথমিকভাবে ক্রোক করবার নির্দেশ দিয়েছেন এবং এমনও নির্দেশনা দিয়েছেন যাতে এগুলো কেউ যিনি বিক্রি বা কেনার সুযোগ না পায়। পরবর্তীতে তিনি যদি প্রমাণ করতে পারেন যে আসলে তার এই সম্পদগুলো বৈধ, এই সম্পদগুলো তার বৈধ আয়ের উৎসের টাকা থেকে কেনা, তাহলে হয়তো তিনি এই অভিযোগ থেকে মুক্তি পেতে পারেন, তার সম্পদগুলো ফিরে পেতে পারেন। তিনি এমনটা বোঝানোর চেষ্টা করেছেন যে তিনি আওয়ামী লীগ সরকারের সময় আইজিপি ছিলেন বিধায় তার বিরুদ্ধে এত বিতর্ক। আমি কিন্তু কিছু ফিরিস্তি তুলে ধরলাম যে নূর মোহাম্মদ থেকে শুরু করে দু হাজার নয় সালে এখন পর্যন্ত চৌধুরী আব্দুল্লাহ আল মামুন এই আওয়ামী লীগ সরকারের সময় আইজিপি রয়েছেন এবং উনিশশো একাত্তর সালে ষোলোই ডিসেম্বর আব্দুল খালেক সাহেব থেকে শুরু করে এখন পর্যন্ত উনত্রিশ জন আইজিপি দায়িত্ব পালন করেছেন। এখন উনত্রিশ নম্বর চলছে চৌধুরী আব্দুল্লাহ আল মামুন। কোনো আইজিপি নিয়ে এত বিতর্ক, এত দুর্নীতির অভিযোগ ওঠেনি বেনজির আহমেদ সম্পর্কে। যত দুর্নীতির অভিযোগ এবং তার প্রভাব, তার দাম্ভিকতা যতটুকু আমরা দেখেছি সামনাসামনি বা দূরে, সেটি আসলে তার দম্ভ চূর্ণ করবার জন্যই আসলে দুর্নীতি দমন কমিশন তারা প্রমাণ পেয়েছে যে আসলে প্রাথমিকভাবে প্রমাণ পেয়েছে যে আসলে অনেক দুর্নীতির সঙ্গে সে সম্পৃক্ত। এমনও খবর চাউর রয়েছে যে তিনি কয়েকটি শিল্প প্রতিষ্ঠানের সঙ্গে তিনি একযোগে র্যাবের ডিজি থাকা অবস্থায় কাজ করেছেন। কয়েকটি শিল্প প্রতিষ্ঠান তাদেরকে সুবিধা পাইয়ে দেওয়ার কারণে সে টাকাগুলো সে অর্জন করেছে, সেই অর্জনের টাকা দিয়ে বেনামে, নামে বেনামে তিনি বাংলাদেশের ভেতরে, এমনও শোনা যায় বাংলাদেশের বাইরে থাইল্যান্ড, মালয়েশিয়া এবং বিশ্বের বিভিন্ন জায়গায় তিনি সম্পদ করেছেন কয়েকটি শিল্প প্রতিষ্ঠানের মাধ্যমে, শিল্প প্রতিষ্ঠানকে নানানভাবে সুযোগ করে দেওয়ার ফলে। আসলে এই সমস্ত কিছু তদন্তে বেরিয়ে আসবে। দুর্নীতি দমন কমিশন সবেমাত্র শুরু করেছে এবং তারা আশা করছে তাদের তদন্ত এবং মামলার কার্যক্রম যত দীর্ঘায়িত হবে ততই হয়তোবা বেনজির আহমেদের দেশে থাকা বিদেশে থাকা যত সম্পদ আছে সকল সম্পদের তথ্য দুর্নীতি দমন কমিশন।